আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু দুইটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুইটি গাড়ি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনার পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। ঘরে বসে থেকে মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং দিলেই আপনারা আপনাদের পছন্দের গাড়িটি কন্ডিশনের মাধ্যমে হাতে পেয়ে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, যারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করতে চান, welcome. তারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে রয়েছে প্রায় 40 থেকে 50টি আইটেমের গাড়ি। সেখান থেকে পছন্দের গাড়িটি অনায়াসে এসে দেখে শুনে খুব সুন্দরভাবে আপনি নিয়ে যেতে পারবেন। আপনি চাইলে আমাদের এখানে ফুল পেমেন্ট করে গেলে কোনো কন্ডিশন হবে না, আমরা গাড়িটা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আপনি গাড়িটি শুধু নিয়ে যাবেন, কোনো খরচ লাগবে না, খরচবিহীন। ফ্রেন্ডস, ঈদের আগে যারা নেবেন তারা তো প্রতিটি গাড়িতে ডিসকাউন্ট পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন কুরিয়ার সার্ভিস ফ্রি। তো ফ্রেন্ডস, দেরি নয়, দ্রুত গাড়িগুলো অর্ডার করুন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কি কি গাড়ি নিয়ে আজকে আলোচনা করছি, একটু গাড়ির নাম সহ ডিসক্রিপশনগুলো একটু জেনে নেই। ফ্রেন্ডস, ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন অসাধারণ লাল কালারের একটি গাড়ি, এটা কিন্তু অনলি লাল কালারই হয়ে থাকে। আর এই গাড়িটির নাম হচ্ছে 111 exploit 111। এই গাড়িটি হচ্ছে একজন বিশিষ্ট একটি গাড়ি, এটাকে আমরা মিনি প্রাইভেট কার বলে থাকি। মিনি প্রাইভেট কার বলার কারণ হচ্ছে একজন চলার মতো দারুণ একটি গাড়ি, মানে একজনের সঙ্গী বলা চলে। ফ্রেন্ডস, এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটি অনেক বড় মাপের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চওড়া, এবং এই সিটটিতে যত মোটা গাটা হন না কেন অনায়াসে বসে আরামাসে গাড়িটি চালাতে পারবেন। এছাড়াও দুই পাশে হাতল রয়েছে, হাতলগুলো উঠানো যায়, নামানো যায়। এবং যে পিছনে সিটটি ঢেলনা দেখতে সিটের ঢেলনা যে দেখতে পাচ্ছেন পিছনে, এই ঢেলনাটি কিন্তু আকপিস করা যায়, মানে এটাকে সামনে আনা যায় আবার পিছনে নেওয়া যায়। আপনি চাইলে ছোট করতে পারবেন, চাইলে পিছনে নিয়ে আবার সিটটিকে বড় করতে পারবেন। শুধু তাই নয় ফ্রেন্ডস, এই গাড়ির মাঝামাঝি খুব সুন্দর একটি জায়গা রয়েছে, এই স্পেসে আপনি বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। এবং রয়েছে খুব সুন্দর একটি পকেট, যে পকেটে আপনি চাইলে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো জিনিসগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। এছাড়াও এই গাড়িগুলো কিন্তু আপনারা যে চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট কন্ট্রোল দিয়েও চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, দুই দুটি চাবি, দুই দুটি রিমোট কন্ট্রোল, একটি স্পেয়ার হিসেবে রেখে দিবেন, একটি গাড়ির সাথে রাখবেন সবসময় আপনার চলার জন্য। ফ্রেন্ডস, গাড়িতে কিন্তু সবকিছু শো করবে, এখানে বড় বড় জিরো আকারে শো করবে আপনি কতটুকু গতিতে চালাচ্ছেন, আপনি কত কিলোমিটার চালালেন এটাও শো করবে, ব্যাটারিতে কত ভোল্ট রয়েছে বর্তমানে এটাও শো করবে। এবং ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে এই যে আমাদের মোবাইলের মতো দেখতে পাচ্ছেন লেভেল খুব সুন্দরভাবে আস্তে আস্তে কমতে থাকবে, একটি একটি করে ব্ল্যাঙ্ক হয়ে যাবে কালো কালার গুলো। তো সিস্টেমটা সত্যি খুব সুন্দর ফ্রেন্ডস। এছাড়াও সামনের চাকায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। ফ্রেন্ডস, পিছনের দুটি চাকাতেই ড্রাম ব্রেক এবং সামনের চাকায় রয়েছে উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক। শুধু তাই নয়, রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, এবং টায়ারগুলো 10 ইঞ্চি টিউবলেস টায়ার। সামনে পিছনে তিনটি চাকাই কিন্তু 10 ইঞ্চি টিউবলেস চাকা। টিউবলেস হওয়ার কারণে এটা তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এছাড়াও রয়েছে গাড়িতে সাসপেনশন, আর এগুলো হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে উঁচু নিচু ভাঙাচুরা যেই রাস্তাতেই চালান শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। গাড়ির দুই পাশে রয়েছে ইন্ডিকেটর লাইট, ডানে বামে সামনে পিছনে সব জায়গাতে ইন্ডিকেটর রয়েছে। রয়েছে হেডলাইট, দেখতে পাচ্ছেন হেডলাইট কিন্তু আপার ডিপার সুইচও রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস এই গাড়িটির পিছনেও সিটের নিচে পর্যাপ্ত ছোট্ট একটা জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার চার্জার বা ছোটখাটো জিনিসপত্র ক্যারি করতে পারবেন। আর এটার ভিতরে ব্যবহার করা হয়েছে 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি, যা কিনা একবার ফুল চার্জ করলে 70 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে। আর বা পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন কোবরা, এটা কোবরা ফ্যামিলি বাইক। এটাকে আমরা মিনি প্রাইভেট কার বলে থাকি আর কোবরাকে বলে থাকি আমরা এটাকে ফ্যামিলি বাইক। কারণ ফ্যামিলি বাইক বলার কারণ হচ্ছে একটা ফ্যামিলিতে প্রায় 4 থেকে 5 জন লোক থাকে। এখানে আপনারা তিনজন বড় মানুষ, পিছনের সিটে দুইজন বড় মানুষ বসতে পারবেন এবং সামনের সিটে একজন বড় মানুষ ড্রাইভ করতে পারবেন। আর বাচ্চা কাচ্চা যদি থাকে 8-10 বছরের বা 10-15 বছরের, তারাও কিন্তু কোলে বসতে পারবে। মানে 4 থেকে 5 জন লোক নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 48 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, যা কিনা একবার ফুল চার্জ করলে আপনি যাতায়াত করতে পারবেন 40 কিলোমিটার প্লাস এবং motor capacity 800 watt differential motor. Friends, সামনে পিছনে সাসপেনশন রয়েছে। এই গাড়ির সামনে ঝুড়ি রয়েছে, ঝুড়িটি থাকার কারণে আপনি মালামাল ক্যারি করতে পারবেন, যে কোনো মালামাল এখানে ক্যারি করতে পারবেন। আপনার যদি ঝুড়িটি প্রয়োজন হয় এখানে রাখতে পারবেন, আবার যদি প্রয়োজন না পড়ে আপনি খুলে ফেলতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর। সামনে পার্কিং লাইট রয়েছে, রয়েছে হেডলাইট, এছাড়াও ইন্ডিকেটর লাইট তো সামনে পিছনে উভয় জায়গাতেই রয়েছে। এছাড়াও এই গাড়িটির সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে দুই হাতে যেমন ব্রেক রয়েছে তেমনি পায়েও ব্রেক রয়েছে। ফ্রেন্ডস, পায়ের ব্রেকটি খুবই সুন্দর সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন এখানে পায়ের ব্রেক, মানে যারা যারা ডিজেবল পারসন তারা যদি এই গাড়িগুলো চালাতে চান, তারা হাতে সমস্যা থাকলে পায়ে ব্রেক করতে পারবেন, পায়ে সমস্যা থাকলে হাতে ব্রেক করতে পারবেন। এছাড়াও যে সিটটি পিছনে দেখতে পাচ্ছেন, এই সিটটি কিন্তু ওপেন করা যায়। সিটের নিচেও পর্যাপ্ত একটা জায়গা রয়েছে। আমরা যদি একটু খেয়াল করি, এটা লকার সিস্টেম, চাবি দিয়ে খুলে ফেললাম, সিটটি ওপেন হয়ে গেল। বিশাল বড় একটি সিট দেখা যাচ্ছে। এই সিটে আপনি চাইলে সারা মাসের বাজারও সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। 25 কেজি চাউলের বস্তা বা আরো যত বাজার সদাই আছে ইজিলি ক্যারি করতে পারবেন। স্পেসটা কিন্তু অনেক সুন্দর এবং বড়। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। ফ্রেন্ডস, দুইটি গাড়ি দেখালাম। এটা হচ্ছে কোবরা মডেলের গাড়ি, পিছনের সাইডটাও দেখতে খুব সুন্দর এবং বাম্পার রয়েছে এই গাড়িটি। এবং 111 ও কোবরা দুইটি মডেলের গাড়ি ছাড়াও আমাদের কাছে আরো প্রায় 20 থেকে 30টি মডেলের তিন চাকার গাড়ির আইটেম রয়েছে। আপনারা যার যে মডেলটি পছন্দ সেই গাড়িটি আমাদের কাছে অর্ডার করে নিয়ে যেতে পারবেন পছন্দ করে। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।